আজ আমার প্রণতি গ্রহণ কর পৃথিবী শেষ নমস্কারে অবনত তুমি তুমি বিপরীতে ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে ডান হাতে পূর্ণ করো সুধা বাম হাতে চূর্ণ করো পাত্র তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রূপে দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার শ্রেয়কে দুর্মূল্য কৃপা করো না কৃপাপাত্রকে তোমার কাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা তোমার নির্ভরতার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয়তরণ ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য হয় বিনাশে তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয় সে পুরুষ সে বরবর সে মূলহ। তার অঙ্গুলি ছিল স্থূল কলা কৌশল বর্জিত গদা হাতে মুসল হাতে লণ্ডভণ্ড করেছে সমুদ্র পর্বত অগ্নিতে দুঃস্বপ্ন ঘুরিয়ে তুলেছে আকাশে রাজত্বে ছিল ছিল একাধিপতি প্রাণের পরে তার অন্ধ সে দেবতা এলেন পরযুগে মন্ত্র পড়লেন দানব দমনের জলের ধত্ত হল অভিভূত জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায় পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘর নম্র হলো শিকলে বাঁধা দানব তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে হঠাৎ আনে বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে এঁকে বেঁকে তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্দস্বরে তবু তোমার বক্ষের পাতাল থেকে আধ নাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে ফনা তুলে তার তোমার আপন জীবকে করছো আঘাত ছাড় খাড় করছো আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি সর্বদেহে মনে অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই নাম রাশি আকার রাশি সকল পরিচয় রাশি নিঃশব্দ ধুলি রাশির মধ্যে অচল অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘ উধাও পৃথিবী গিরি শৃঙ্গমালার মহত মৌনে নিমগ্না পৃথিবী রতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী অন্নপূর্ণা তুমি সুন্দরী অন্ন পূর্ণা তুমি ভীষণা এক হাতে আপক্ক ধান ভার নম তোমার শস্যক্ষেত্র সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যাম ও শিষ্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী আমি আনন্দিত অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নৃত্য বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চু চঞ্চুবিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড় সমস্ত আকাশটা ডেকে উঠলো যেন কেশর ফোলা সিংহ তার লেজের ছাপটে ডালপালা ডাল আলু থালু করে হঠাৎ বনস্পতি ধুলায় পড়ল উবুর হয়ে হাওয়ার মুখে ছুটল ভাঙাকুড়ের চাল শিকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্র মুকুলের গন্ধে চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা বনের মর্মর্ধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কল্লোচ্ছাসে স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতুনি তুমি নিত্য নবীনা না অনাদি সৃষ্টির যজ্ঞ হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষেই তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থ লুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য স্মৃতির স্তরে তরে জীব পালিনি আমাদের মধ্যে পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে তাহারই মধ্যে সব খেলার সীমা সব কীর্তির অবসান আজ আমি কোনো মোহন আসিনি তোমার সম্মুখে দিন যে মালা গেঁথেছি তার জন্য অমরতার দাবি করব না তোমার তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে মিশে যায় হে উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যায় আমার প্রণতি